কিভাবে নোংরা খাচ্ছে।
ডাকছি তো।
ফেলিস না।
হুম।
কি করেছিস?
शिवे सर्वार्थ साधिके शरण्ये त्र्यम्बके गौरी नारायणे नमोऽस्तु ते।
ছোট ছোট দেখ, এই যে কই হেঁড়ে। হ্যাঁ। হুম। ফুটকো কোথায়?
গেল মোমবাতি।
না না না, ফুটকো না, ফুটকো না।
ধূপটা জ্বালিয়ে নিয়ে আয়।
হ্যাঁ, এ কোথা?
ঠাকুরের থালা।
ঠিক আছে, তুই যা না।
এই ঠাকুর তাহলে।
হুম, এদিকে আয়। এই ছোট, ওদিকে দুটো পড়ে যেতে নেই, এদিকে ঘুরে।
হুম। ও পুচকো, এদিকে আয়। এদিকটা আয় তোরা, এখানে আয় না মায়ের কাছে একবার। তাই না?
বাদ দাও।
শোন না।
কিভাবে নোংরা খাচ্ছে।
ডাকছি তো।
ফেলিস না। কিভাবে হাত নোংরা করেছে।
এই, দেখ।
কলে গিয়ে হাত ধুবি।
ও ছোটু, আরে না, ঠিক আছে, চল।
চল।
চল ছোট।
খোয়া নষ্ট করতে নেই, বকবে। চল।
মাছ আছে।
তো মাছ আছে তো কি করবি?
মাছটাকে ধরতে।
ওপরে এসে আমাকে একটু ধর না, ডাক তো।
আর
আয়, একবার সরে না একটু। হয়েছে? নম্বরটা দেখ।
হুম হুম ওখানে লাগে ওই।
আছে, আছে। না না, ওরা ওদিকে ঘাস খাচ্ছে।
বেশ দাঁড়া তো।
আঙুলটা সরা।
বেশ দাঁড়া। ওই বেশ দাঁড়া দাঁড়া।
আঙুলটা সরা এদিকে। এদিকে, হ্যাঁ ঠিক আছে। ছোট এদিকে আয়।
এদিকে আয়।
ছোট এদিকে আয়।
হলো।
এটা
হলো, আমি দাঁড়াবো না। উফ।
ও ঘাস ছেড়ে তো আমাদের কাছে আসতে যাবে কি করতে?
লে।
যদি সিংহ হতো এক কথা।
লে।
ব্যাস।
ও মজা করতে পারবো।
এই দে। হ্যাঁ হ্যাঁ, কি যাচ্ছে? লে লে লে।
কিছু সে আগের স্কুলের।
লে, জলটা তুললে আগে, জলটা তুললে।
এই এদিকে আয়।
উঠছে এদিকে আয়।
ভিডিও করবে, শর্ট ভিডিও করবে। এই মাটি ইয়ে করে, এ মা, মাটি ইয়ে কর। মাটি ধরিস না, এই জলগুলো সব মাটি আসবে।
কি এনেছি দেখ। কি ভাই দেখ, কি এনেছি আমি, পাথর এনেছি।
নে নে নে।
আমি মাটি এনেছি।
কি রে সায়ন্তনী, কোন ক্লাস হলো?
বলো কোন ক্লাস?
বলো।
সিক্স হয়েছে।
না।
এই জল ওই।
নে নে।
ওই ওঠ এবার ওঠ।
চ, ইস মাটি ঘাটিস না তো, হালকা জামা, আমি কাচবো না, শুধু ধোবো।
হ্যাঁ আর ঘাট রে। ওই ছোটু ওঠ এবারে, ওঠে।
দাঁড়াও, কি
হ্যাঁ চল, ওপরে ওঠ, ওপরে ওঠ, ওপরে ওঠ।
হাতটা ধুই।
ভালো করে হাতটা
দাঁড়া দাঁড়া, রে হাতটা মুছে না। আমার দিকে দেখ, এদিকে দাঁড়া, দাঁড়া, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, ওখানেই দাঁড়া, আমি লোক নিচ্ছি। হ্যাঁ হ্যালো হ্যালো।
করেছি।
দেখে দেখে দেখে।
আমি মরম কি করেছি,
দাঁড়া দাঁড়া,
কি উঁচু নাকি যারা দাঁত উঁচু হয় তারা
লে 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 চ।
আমি চিনি না, চল চল।
হাত দেবে না, লে এদিকে
ওই দেখ, দেখ রে পিছনে, ওকে একটু ভিডিও বানিয়ে দে।
এদিকটা, এদিকে আঙুল ছাড়া আঙুল। হ্যাঁ হ্যাঁ নিয়ে আসো, এদিকটা নিয়ে আসো, এদিকটা। আয় ভেতরটা আয় না, আঙুলটা এখন এদিকে আঙুল। হ্যাঁ এখানটা, এখানটা
ওই দেখ, কাঁচা গেল, যখন উঠবে না পড়ে যাবে।
মানে কত খালি দিকে। এবারে এদিকে দেখ।
দাঁড়া,
হ্যাঁ
এদিকে
উঁচু করতে হয়, থাক। এই দেখ, উঁচু করতে আঙুলটা ধরা এদিকে। হ্যাঁ ঠিক আছে,
হুম।
দুহাতে ধর, নড়বে না হলে। বসানো বসে ওটা এখন। হুম ওই সাইডে যা, বাতিবসটা কোনো দিকটা যা। ওই ফুচকো ওই দিকটা
পেছনে করিস না,
দূর। এ কি কি কেন আঙুলটা দেখ।
আঙুলটা ঠিক কর।
হ্যাঁ
ওই দেখ কি বলবো, চলো না।
দাঁতের মধ্যে
ও
লে দাঁড়া। হ্যাঁ সব সব এ করে এ করে রোদ উঠেছে।
সব রাত থেকে দিন হয়ে গেল।
দাঁড়া আমি করছি,
দিন হয়ে গেল, এতক্ষণ কি রাত ছিল।
যা।
ওরে বাবা কি রোদ রে।
এখানে আমি থাকবো না, ওপর দিয়ে ওঠ।
এই পড়ে যাবি, কিছু হবে।
ওই মোষ আছে দেখে।
তারকে মোড়।